দুইজন দুই পাশে থাকো, এই পাশে একজন আসো।
লাগাই পরে না ভিডিও করো।
আমারে নিও না।
সম্প্রতি দেশব্যাপী খুবই আলোচিত মহাসড়কে বাস ডাকাতি একটি ঘটনা ঘটেছে এবং এটি একটি আন্তজেলা বাস ডাকাত দলের সক্রিয় সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে। তো ঘটনাটি জানার পরপরই টাঙ্গাইল জেলার Police সুপার হিসাবে আমি এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে আমি আমার যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং আমাদের যে গোয়েন্দা টিম আছে সেই গোয়েন্দা টিমকে নিয়ে আমি আমার কার্যক্রম শুরু করি এবং এই আন্তজেলার যে বিভিন্ন তথ্যগুলা থেকে এবং আমরা যে এই যাত্রী যে বাসটা আপনারা জানেন যে ইতোমধ্যে আপনারা শুনেছেন যে গাবতলীতে থাকা আমাদের যে বাসটি ছিল, বাসটা ইউনিক রোড রয়্যালস, এই বাসটাতেই যাত্রী 30 থেকে 35 জন যাত্রী নিয়ে বাসটি গাবতলী থেকে রওনা হয় এবং পথিমধ্যে সাভার, চন্দ্রা বিভিন্ন যাত্রী তোলা হয় এবং যাত্রী বেশে ডাকাত দলটি তাদের যাত্রী যারা ছিল ওইখানে তাদের কিছু লুণ্ঠন, মোবাইল, টাকা এবং অনেক নারী ছিলেন সেখানে, তাদের কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে। তো আমরা এটি জানতে পেরেছি। জানার পরপরই আমাদের টিমটি বিভিন্ন জায়গায় কার্যক্রম শুরু করে এবং অপারেশন কার্যক্রমগুলো শুরু করে এবং আমরা এই অপারেশন কর্মকাণ্ডের ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলা Police ইতোমধ্যে এই মহাসড়ক বাস ডাকাতির তিনজন সক্রিয় সদস্য মুহিত, সবুজ এবং শরীফুজ্জামানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং লুণ্ঠনকৃত তিনটি মোবাইল এবং ব্যবহৃত একটি অস্ত্র এবং 29,370 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরও কয়েকজন তাদের সাথে ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছি এবং আশা করছি খুব শিগগিরই এই ঘটনার পুরো রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হব। তো আপনারা জানেন যে আলোচিত এই বাস ডাকাতি মামলার একটি অংশ ছিল যে নারীদেরকে ধর্ষণ বা শ্লীলতাহানির এরকম একটি বিষয় এখানে এসেছে। তো আমরা এখানে নারী যাত্রীদের সাথে কথা বলেছি এবং যারা যাত্রী ছিল তাদের সাথেও কথা বলেছি। তো আমরা প্রাথমিকভাবে সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করছি এবং এগুলো আমাদের আন্ডার ট্রায়ালে আছে, আন্ডার ইনভেস্টিগেশনের আওতায় আছে। আমরা সেই বিষয়গুলো নিয়েও কাজ করছি এবং পুরো ঘটনাটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি এবং বিষয়টি তদন্তাধীন আছে। আশা করি সকল বিষয়গুলোই আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরও পরিষ্কার করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এখানে কোনো ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি। এখানে আপনারা যেটুকু আমার বক্তব্য আমি আপনাদেরকে জানালাম যে কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে নারীদের কাছ থেকে, স্বর্ণ এবং রূপা। এই লুণ্ঠন করার সময়ে এই দুষ্কৃতকারী এই ডাকাত দলের, আপনারা বুঝেন যে নাকে নাকফুল অথবা কানের দুল, এইগুলো যখন নিচ্ছিল তখন হয়তো তাদের সাথে হয়তো টাচে গিয়েছে এবং একটা পর্যায়ে হয়তো তাদের সাথে গিয়ে এই কাজগুলো করতে হয়েছে, সেটুকু আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি এরূপটি আমরা জানতে পেরেছি। শ্লীলতাহানি পর্যায় পর্যন্ত বলা যেতে পারে।
কারণ আমাদের মিডিয়াতে এতটুকু মানে চাঞ্চল্য সৃষ্টি হয়নি। শুধু ধর্ষণের বিষয়টা এখানে যুক্ত হওয়ার কারণে, অভিযোগটা আসার কারণে আজকে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তো এই ব্যাপারে তারা আপনাদের কাছে কিছু প্রশ্ন হচ্ছে যে তিনজনকে আপনারা আটক করেছেন, তারা কি আপনাদেরকে জানিয়েছে যে তারা কাউকে ওইখানে ফিজিক্যালি মানে শারীরিকভাবে?
রাস্তায় এই মহাসড়কটা তো 55 কিলোমিটার, টাঙ্গাইল
110 কিলোমিটার,
110 কিলোমিটার বড় এটা।
আর বাকিটা 65।
তো এই 110 কিলোমিটারের মধ্যে হচ্ছে যে এই ঘটনাটা গত 17 তারিখ রাতের বেলায় শুধু হয়নি, ঘটেছে এবং শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা ঘটেছে। তো আপনারা Police প্রশাসন হিসেবে আছেন, এই আপনারা এই পরবর্তী পদক্ষেপগুলো কি নেবেন? এই
থাকবো। তবে আমরা বিগত দিনগুলোতেও সবসময় সক্রিয় আছি। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রায় 20-এর অধিক জেলার বিভিন্ন গণপদের যাত্রীরা কিন্তু এই আমাদের মহাসড়কটি ব্যবহার করে। তো সুতরাং আমাদের টাঙ্গাইল জেলা Police কাজ করে যাচ্ছি আমরা। এবং আপনি যেটি বললেন যে বিগত সময় বিভিন্ন ডাকাতি, বিভিন্ন সময় যে সমস্ত ডাকাতির ঘটনা ঘটেছে আপনাদেরকেও বিষয়গুলো অবহিত করা হচ্ছে এবং কিছু মামলা ইতিমধ্যে চলমানও আছে। তো আমরা সব সময় আমরা Bangladesh পুলিশের সদস্য এবং আমি টাঙ্গাইল জেলার Police সুপার হিসাবে আপনাদেরকে বলতে চাই, আমরা একটি পেশাদার, আপনারা এখানে এসেছেন এই জন্য টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আমার না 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 না, সেটা খালি হাঁটার সময় খালি নিয়ে নেবেন, ওই যে
আমাদের বলা আছে যে মুখটাকে একটু মানে ব্লার করে দেওয়া, হ্যাঁ,
ব্লার করে দিতে। মামুন ভাই জাস্ট খালি হাঁটার সময়।
তদন্তাধীন কোনো বিষয়। রবিউল, তুমি একটু বলো সবাইকে।
নতুন জয়েন করছেন ওনারা।